এক বৃদ্ধ তার নাতিকে নিয়ে সুখে বসবাস করতেন। তার ছেলে এবং ছেলের বউ অনেক আগেই একটা অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তার নিজের বউও মারা গেছে কয়েক বছর হলো। এখন তার সংসার বলতে নাতি আর সে, দুজনের বেশ সুখেই দিন কাটছিল। দাদু অনেক জমি, সে নিজেই জমির সমস্ত কাজ করে, কিন্তু তার আস্তে আস্তে বয়স হচ্ছে, সে আর ততটা পেরে উঠছে না। তাই সে একদিন নাতিকে বলল, দেখো তুমি আমার সঙ্গে মাঠে চলো এবং চাষবাসের সব কাজ তুমি ধীরে ধীরে দেখে নাও, আমার থেকে শিখে নাও, কেননা আমার যথেষ্ট বয়স হচ্ছে, আমি আর বেশি দিন এইসব কাজ করতে পারবো না। নাতি পড়ল মহা বিপদে। সে ছিল খুবই কুঁড়ে। সে দেখল এখন আমি মাঠে কাজ করব কি করে, এত পরিশ্রমের কাজ তো আমার পক্ষে করা সম্ভব নয়। তবুও সে দু তিন দিন দাদুর সঙ্গে মাঠে গেল, কিন্তু ওই যে সে কিছুতেই এত পরিশ্রমের কাজ করতে রাজি নয়। তাই সে একদিন রাত্রিবেলা চম্পট দিল সব কিছু ছেড়ে দিয়ে। দাদু পড়ল মহা বিপদে। সে ভাবল এখন কি করা যায়। অনেক খোঁজাখুঁজির পরেও সে নাতিকে খুঁজে পেল না। তখন সে তার চাষবাসের এত জমি, চাষবাসের কাজ করতেই হবে, না হলে তার চলবেই বা কী করে। তখন সে গ্রামের চারটে শক্তপোক্ত ছেলেকে ডেকে নিয়ে এলো তার বাড়িতে এবং বলল, দেখো আমার এত জমি, এতে চাষ করা আমার পক্ষে সম্ভব নয়, আমি একা এটা পারবোও না, আমার শক্তিতেও কুলাবে না, তোমরা আমার হয়ে আমার জমিতে চাষ করো এবং যা ফসল হবে তার অর্ধেক তোমরা নেবে আর অর্ধেক আমার। ওই চারটি ছেলে একদম দাদুর কথায় রাজি হয়ে গেল, বলল ঠিক আছে। এরপর দিন থেকে তারা দাদুর সঙ্গেই থাকে, দাদুর ঘরেই থাকে, এখানেই খাওয়া দাওয়া করে থাকে এবং এখান থেকেই তারা চাষের সমস্ত কাজ করে। তারা কিন্তু খুব পরিশ্রম করছিল এবং জীবন দিয়ে, মানে যেরকম বলে আর কি, তারা খুব পরিশ্রম করে তারা কাজগুলো করছিল এবং ভালোবেসে করছিল। তাই সেই বছরে দেখা গেল যে ফসল খুব ভালো হয়েছে, মাঠ ভরে গেছে ফসলে। তো এতে এই সব দেখে দাদু বেশ খুশি হলো। ফসল তোলার সময় তখন এই খবর কোনোভাবে নাতির কাছেও পৌঁছে গেল। ধান যখন সবে সবে তোলা হয়েছে ঘরে, নাতি ফিরে এলো। নাতি ফিরে এসে দাদুর পায়ে পড়ে ক্ষমা চাইতে শুরু করলো যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, তাই আমি আবার তোমার কাছেই থাকতে চাই, আমি আর বাইরে থাকবো না, আমি এ ভুল আর কখনো করব না। দাদু নাতিকে খুব ভালোবাসত, তাই সে নাতির কথা একেবারেই ফেলতে পারল না। সে আবার নাতিকে নিয়ে নিল।
ফিরিয়ে নিল। নাতি প্রথমে এসেই ওই চারটি ছেলেকে তাড়িয়ে দিল, তাদেরকে কোনো রকম চাষের ভাগ দেয়নি। এরপরে নাতি আর দাদুর ভালো করেই সংসার চলছে, সুখে চলছে। কেন এবছরে অনেক ফসল হয়েছে, সোনার ফসল, গোলা ভর্তি, ঘরে টাকা পয়সা এসেছে, দুজনের বেশ ভালোই চলে যাচ্ছে। এখন আর চাষের কাজ নেই, মাঠ ফাঁকা, চাষের কাজ দেরি আছে। ধীরে ধীরে এরকম করে চলতে থাকলো। কিন্তু আবার ওই কয়েক মাস ঘুরতেই আবার তো চলে এসেছে চাষের সময়। তখন দাদু আবার যথারীতি নাতিকে বলল, চলো এবার তাহলে তোমাকে এই কাজ করতে হবে। নাতি পড়ল মহা বিপদে। নাতি দেখলো এ কাজ করা তো আমার পক্ষে সম্ভব নয়। সে কী করলো, রাত্রিবেলায় যা জমানো টাকা পয়সা ছিল সেই সব নিয়ে আবার চম্পট দিল। এইবার পরের দিন সকালবেলায় উঠে দাদু তো পড়লো আরও বিপদে। এবার কি হবে, নাতি পালিয়ে গেছে। সে তখন ওই চারটি ছেলেকে আবার ডেকে নিয়ে আসলো, এসে বলল, তোমরা আমার চাষের কাজ করো। স্বাভাবিকভাবেই সেই চারটি ছেলে আর করতে রাজি, কিছুই ভাগে পায়নি, তাই এটা সম্ভব নয়। আচ্ছা ঠিক আছে, আমরা এক কাজ করি, গ্রামের প্রধানদেরকে নিয়ে, গ্রামের যিনি প্রধান আছেন তাকে এবং গ্রামের যে গণ্যমান্য ব্যক্তিরা আছে, আমরা এবং দাদু সকলেই থাকবে, এরকম একটা সভা ডাকা হোক, সেখানে ঠিক হোক কি করা হবে। সেরকমই ডাকা হলো। বিকালবেলায় সবাই এসেছে। দাদু কান্নাকাটি করছে যে এরা যদি আমার জমিতে না কাজ করে তাহলে তো আমার জমিগুলো পড়ে থাকবে এবং আমার যে পরের বছরের যে অন্ন সংস্থান সেটাও হবে না। তখন প্রধান বলল, দেখো ভুল তো তোমার, আরেকবার এর আগেও তোমার নাতি কিন্তু ঘর থেকে পালিয়ে গেছিল কাজের ভয়ে, কেননা সে কুঁড়ে, সে এত জমি চাষ করতে পারবে না, সে শুধু সুখে খেতে চায়। তো তুমি, সে যখন আবার ফিরে এলো তখন তুমি কিন্তু তাকে আবার ক্ষমা করে তোমার ঘরে ফিরিয়ে নিলে এবং সম্পূর্ণ বিশ্বাস করলে। এই চারটি ছেলে তোমার জমিতে অনেক কাজ করেছিল, সোনার ফসল ফলিয়েছিল এবং প্রচুর ফসল হয়েছিল এবারে তোমার। তুমি এদেরকে কোনো রকম ভাগ দিলে না, এদেরকে তোমার নাতি তাড়িয়ে দিয়েছিল। তাহলে এরা কেন তোমার জমিতে আবার কাজ করতে আসবে, তারপরে আবার ফসল ফলাবে, তোমার নাতি এসে আবার এদেরকে তাড়িয়ে দেবে, কোনো ভাগ দেবে না, কেন এটা এরা করবে? তাই তুমি তোমার অতীত থেকে কোনো রকম শিক্ষা নাওনি, কিন্তু এরা এদের অতীত থেকে শিক্ষা নিয়েছে। তাই এবারে ওরা তোমার কথায় আর তোমার জমিতে চাষ করতে যাবে না, এটা আমাদের সিদ্ধান্ত। তুমি এবারে তোমার খালি জমি নিয়েই বসে থাকো, কেননা তুমি তোমার নাতিকে বারবার বিশ্বাস করছো এবং সে বারবার তোমাকে ঠকাচ্ছে। তোমাকে ঠকাতে পারে, কিন্তু এই চারটি ছেলে যা এদেরকে ঠকানো তো ঠিক হচ্ছে না, না? তাই এরা অতীত থেকে শিক্ষা নিয়েছে, তুমি নাওনি। তাই অতীত থেকে সব সময় শিক্ষা নিতে হয়, অতীত আমাদের শিক্ষা দিয়ে যায়। অতীত দেখেই আমরা বর্তমান ঠিক করি এবং ভবিষ্যতের অনেক পরিকল্পনা নিতে পারি।